দেখো এলোমেলো চুল। এখন আমি আছি আমার দিদি বাড়িতে, আর আমি নাকি খুব মোটু হয়ে গেছি, মানে মোটা হয়ে গেছি নাকি খুব। তোমরাই বলো তো মোটা কি হয়েছি? মানে এখন যার বাড়িতেই যাব শুধু একটাই কথা, তুই মোটি হয়ে গেছিস, মোটা হয়ে গেছিস। আমি কি বলবো আর, আমি আগে কিন্তু এক্সারসাইজ করতাম, হ্যাঁ, ছেড়ে দেওয়ার পর আবার বেশি মোটা হয়ে গেছি। আর আমার ভাগ্নি হচ্ছে দেখো কেমন অত্যাচার করে, হ্যাঁ, খালি মোবাইল লাগে। এক্ষুনি কত কান্না করলো, আর কান্নাটা কেন করলো? মোবাইল চাচ্ছে তখন থেকে, বই পড়ার তো নাম নেই। জামাটা ঠিক কর, জামাটা ঠিক কর। তো কি বলবো আর, তো এখন একটু মারলাম, ভাবলাম যে না একটু ভিডিওটা করি তাহলে একটু মনটা ভালো হবে, ওই জন্য ভিডিওটা করছি, ঠিক আছে। আর ওর মা হচ্ছে আরেকটা পাগলি, মোবাইল ক্যামেরার দিকে তাকাচ্ছিস রে, মোবাইল দেখতেছিস। তো মনে হয় আমার উপর রাগ করছে, কারণ ওর ওর মেয়েকে একটু মারলাম তো ওই জন্য, ঠিক আছে।
ওই করিস না ওগুলো ভিডিও, চুপ না থাক, করিস না ওগুলো ভিডিও আবার।
এখন ঢং করছে। হ্যাঁ, কে রে কান্না করলি, কেমন লাগলো কান্না করে? আয় না এদিকে একটু। হ, তুই বলে ভিডিওতে আসতে চাস, আয় না। এই যে দেখ, কান্না করে কেমন লাগলো বলতো? আরে ভালো তো, এদিকে আয় আয় আয়। এখন লুকাচ্ছে আমার পিছনে। সো কান্না করলো। মানুষ বলে অন্য কিছু, যে কেমন লাগলো, কি কোথায় গেলি, ঘুরতে গেলি, আমি বলি কান্না করে কেমন লাগলো। কেমন আছে কথাটা বলো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এবার চলে এসছে, দেখি মুখটা দেখি না একটু। তখন বড় হলে এই ভিডিওটা দেখতে চাইবি জানিস, যে আমি ছোটোতে এরকম ছিলাম। আয় ওর জন্য আয়, বলছি আয়, সামনে আয় না। ওই যে বাদরের মতো মুখটা, হ্যাঁ ওই দেখো, ওই যে, ওই যে। এই দেখো বই পড়া শ্রী, বইয়ের উপরে কি মার খাবি, বইয়ের উপরে এই যে বালিশ রাখছে। এটা দেখো কতটুকু বালিশ, এই যে এটা নাকি ওর বালিশ।
পুতুলের বালিশ।
এটা কার বালিশ মোনা?
পুতুলের।
পুতুলের বালিশ। আর তোমার বালিশ কোথায় তাহলে?
তোমার বালিশ ওটা, তোমার বালিশ।
ও তোমার বালিশ ওখানে, আর এটা পুতুলে। এই দেখো, আর এটা কোথায়, এটা কোন লেখার তোর
এটা আমার স্কুলের হোমওয়ার্ক।
স্কুলে? ও এই যে লিখছে এতক্ষণ থেকে শুধু একটু বই পড়া আর এতটা মানে মোবাইল দেখা, এরকম অবস্থা। এই দেখো, এই দেখো, এটা খালি মাথায় মোবাইলের ভূত চাপে, খালি মাথায় মোবাইলের ভূত শুধু সব। দেখো বইটা, বইটা গুছায় রাখ, বই পড়া শেষ হয়েছে তো, গুছায় রাখ বইটা, দেখি তো কেমন করে গুছায় রাখিস। এই যে সবাই দেখবে, ঠিক আছে গুছায় রাখ, সবাই দেখতেছে কিন্তু।
আরো আছে।
হুম, ভালো করে গুছায় রাখ, সুন্দর করে।
পড়াশোনা শেষ করে, হ্যাঁ, বইটা সুন্দর করে গুছায় রেখে তারপর প্রণাম করে রাখতে হয়, বুঝলি?
এখানে আর একটা আছে,
ও তো এটা কর, এটা শুরু কর এখন। কলমটা দে তো দিদি, আয় দিদি, কলমটা দে তো ওকে, পেনটা।
এটা আমি কালকে করবো।
ও হোমওয়ার্কটা করবে।
সোনা রুলটা কই রাখলাম? ওই ঘরে যে নিয়ে গেল, ওই ঘর থেকে নিয়ে আসো যাও রুলটা।
হোমওয়ার্কটা করবি না আজকে?
আমি পেন্সিল নিয়ে জানা।
হ্যাঁ ঠিক আছে, জানিয়ে আয়, করবি। হ্যাঁ ঠিক আছে।
পেন্সিলটাই তো নিয়ে গেলে, হাতে করে কি নিয়ে?
তো এখন ভিডিওটা অন করলাম, এখন ভিডিও, এখন হোমওয়ার্ক করবে, তাই না মনে বলবো আর। তো ঠিক আছে, বাই।
কি?